আসসালামু আলাইকুম। সেক্স বা যৌন মিলন করতে চাই না এরকম পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। সেক্স করা একজন পুরুষের জন্য স্বাভাবিক বিষয়, তবে আমরা যতক্ষণ সেক্স বা যৌন মিলন করতে চাই ততক্ষণ সেক্স বা যৌন মিলন করতে পারি না। অর্থাৎ যাদের লিঙ্গ একেবারে শক্ত হয় না, যারা অল্প যাদের অল্প সময়ের মধ্যে বীর্য আউট হয়ে যায়, তার কারণে আপনার সহধর্মিণী বা আপনার প্রেমিকা আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এরকম সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে, আমি একজন ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী আসে এবং বিভিন্ন ডক্টরের প্রেসক্রিপশন আসে। সে সকল রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে এবং ডক্টরের প্রেসক্রিপশনের উপর ভিত্তি করে আজকের এপিসোড হলো খুব স্বল্প মূল্যের sexual product Harbal Munish. Munish আপনারা কি জন্য সেবন করবেন, দিনে কতবার সেবন করতে পারবেন, এটা ওষুধ সেবন করে আপনি আপনার সহধর্মিণীর সাথে কতক্ষণ যৌন মিলন বা সহবাস করতে পারবেন, তাহলে আজকের ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। Harbal Munish হলো একটি সেক্সুয়াল প্রোডাক্ট। এই ওষুধটা আপনারা বিভিন্ন ফুটপাত থেকে শুরু করে বিভিন্ন ফার্মেসির দোকানে খুব স্বল্প মূল্যে এক দশ থেকে বিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ওষুধটা সেবন করে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে নর্মালি এক থেকে দুই ঘন্টা পর্যন্ত যৌন মিলন বা সহবাস করতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। কেননা সেক্সুয়াল প্রোডাক্টের অনেক প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে খুব স্বল্প মূল্যের কম ক্ষতিকর ওষুধ হলো মুনিশ। এই ওষুধটা সেবন করে আপনি আপনার সহধর্মিণীকে তৃপ্তি দিতে পারবেন, খুশি করতে পারবেন। আপনি যদি আপনার সহধর্মিণীকে খুশি করতে না পারেন, তৃপ্তি দিতে না পারেন, আপনার সহধর্মিণী আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এমন হতে পারে। সেই জন্য আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে আপনাদেরকে জানিয়ে দেওয়া আমার দায়িত্ব। এবং আপনি মিলনের এক থেকে দুই ঘন্টা পূর্বে একটা munish capsule খেয়ে আপনার সহধর্মিণীর সাথে যৌন মিলন বা সহবাস করবেন, দেখবেন আপনি বাঘের মতো এক থেকে দুই ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারছেন।